আমি আজকে শ্বশুরবাড়ি যাচ্ছি নিজের বাড়ি থেকে। ভীষণ রোদ, আজকে সব থেকে বেশি গরম, আর আজকেই আমার যাওয়ার কথা। তো অন্যদিন আমি ট্রেনে যাই, তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি, কিন্তু ট্রেনের কোনো টাইম ঠিক নেই বলে আমি বাসে যাব। আজকে তোমাদেরকে আমি বাসের জার্নিটা শেয়ার করব।
এটা দেবাদা বুড়োদার দোকান, যেখানে আমার ছোটোবেলার থেকেই প্রতিদিনই আধা ঘন্টা এক ঘন্টা গল্প না করলে চলে না। আর ওরা আমাকে কিন্তু খুব ভালোবাসে। মা আমাকে বাসে তুলে দিতে এসেছিলো রাস্তায়। তো মাকে বলছি ভালো করে খাওয়া দাওয়া করবে, ওষুধ খাবে, সময় মতন ঘুমাবে, একা থাকে বলে খুব চিন্তা। আর আমি যাচ্ছি বলে আমার মার মনটা কিন্তু খুব খারাপ। আমার বাস চলে এসেছিলো, তো এই বাসে করেই এখন আমি শিলিগুড়ি আসবো। বাসে উঠে দেখি অনেক জায়গা প্রয়োজন ছাড়া কেউই বের হয়নি। তো এই যে আমি বাসে বসে পড়েছি, দেখো বাসটা গোটাটাই ফাঁকা বললেই চলে, কারণ এত গরম তো। আর ময়নাগুড়িতে তো রাস্তাঘাটে একটাও লোকই নেই, মানে প্রয়োজন ছাড়া। এটা হলো তিস্তা নদী, তো এই নদী তো জলপাইগুড়ির বুকে। তো এই রাস্তায় দেখো গাড়ি ঘোড়াও নেই এই গরমে, কি আর বলবো। তো দেখো বৃষ্টির জন্য চারিদিকটা কিন্তু খুব সবুজ। তারপর আমি আর ভিডিও করিনি, তারপরে আমি পৌঁছে গেছিলাম। আমার বাসে একটু শরীরটা খারাপ হয়েছিল বলে আমি আর রাস্তায় কোনো ভিডিও করিনি। টাটা।